দু হাজার চব্বিশের গণবিপ্লব এই গোটা Bangladesh কে সংস্কার করার জন্যই হয়েছে। একেবারেই শুরু থেকে শেষ পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, আমরা সংস্কার চাই। আমরা চর্মচক্ষু দিয়ে যেসব সংস্কার চিন্তা করি তার থেকে সবচেয়ে বড় সংস্কার এই আপামর জনগণের শিক্ষা সংস্কার। আর সেই শিক্ষায় যে সংস্কার আজকে চোখে পড়লো আমার, আমি অভিভূত। বিশেষত ইতিহাস শিক্ষাটা আমাদের যত জরুরি, সেই ইতিহাস শিক্ষায় এক বিশাল সংস্কার চলে এসেছে। ইতিহাসের সত্যতা নিরূপণে একেবারে প্রাথমিক থেকে শুরু করে উচ্চ পর্যায় পর্যন্ত এর ধারাবাহিকতা আমাদের টানতে হবে। আমরা যদি দেখি যে গত ফ্যাসিস্ট সরকারের আমলে যেই ইতিহাস আমরা আমাদের সন্তানদের শিক্ষা দিয়েছি, সেই ইতিহাস একটি পরিবারের ইতিহাস, একটি স্বৈরতন্ত্রের ইতিহাস, একপাক্ষিক ইতিহাস। বাংলার স্বাধীনতা, বাংলার গৌরব পরিপূর্ণভাবে আমাদের সন্তানেরা বা আমাদের জেনজি পুরোপুরিভাবে অবগত হতে পারেনি। আজকে এই জেনজির হাত ধরেই যে সংস্কার আমরা করতে যাচ্ছি, সেই সংস্কারের অন্যতম কিছু উদাহরণ আপনাদের সামনে আমি দিতে চাই। যার মধ্যে আমরা দেখি যে একেবারে দ্বিতীয় শ্রেণীর Bangladesh ও বিশ্ব পরিচয়, অর্থাৎ আমরা যেটা সমাজ বিজ্ঞান হিসেবে যেই বইটি পড়েছিলাম, সেই বইয়ে যেভাবে উঠে এসেছে যে প্রথমেই জাতীয় চার নেতা, অর্থাৎ শেরে বাংলা একে ফজলুল হক, মাওলানা ভাসানী, হোসেন শহীদ সোহরাওয়ার্দী এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, চারজনের কথাই জানানো হচ্ছে। এবং এর সাথে আমাদের যে স্বাধীনতা যুদ্ধ উনিশশো একাত্তরের সেই সাতই মার্চকে যেমন তুলে আনা হয়েছে, পঁচিশে মার্চকে তুলে আনা হয়েছে, সেই সাথে আমাদের বিজয়ের খণ্ডচিত্রগুলোও কিন্তু সেখানে তুলে দেওয়া হয়েছে। মনে হতে পারে এখানেও কি কোনো কারচুপি আছে? না, নেই। চতুর্থ শ্রেণীতে ঠিক একইভাবে Bangladesh ও বিশ্ব পরিচয়ের চোদ্দতম অধ্যায়টি যদি আমরা দেখি, সেখানে Bangladesh এর ইতিহাস বলতে গিয়ে অধ্যায়ের নাম দেওয়া হয়েছে আমাদের ইতিহাস। এই আমাদের ইতিহাসে একেবারেই শশাঙ্ক থেকে শুরু করা হয়েছে। শশাঙ্ক থেকে শুরু করে শশাঙ্ক, গুপ্ত মৌর্য ইতিহাস আমাদেরকে জানানো হয়েছে। এরপর আমাদের মুক্তিযুদ্ধে বঙ্গবন্ধুর ভূমিকা যেমন দেখানো হয়েছে, যার ভূমিকা অনস্বীকার্য, সেই সাথে জেড ফোর্সের কমান্ডার স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ভূমিকাও কিন্তু এখানে দেখানো হয়েছে। ঠিক একইভাবে পঞ্চম শ্রেণীতে যদি আমরা দেখি যে এখানে যেমন ব্রিটিশ শাসনামল দেখানো হয়েছে, সেই সাথে বাংলার বিভিন্ন ধরনের বিদ্রোহীদেরকে তুলে আনা হয়েছে, তিতুমিরকে তুলে আনা হয়েছে, ইলা ইলামিত্র, ক্ষুদিরাম বসু, প্রীতিলতা ওয়াদ্দেদার এদের কথা যেমন বলা হয়েছে, সেই সাথে কথা এখানে বলা হয়েছে মাওলানা ভাসানী, বঙ্গবন্ধু, ক্যাপ্টেন মনসুর, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুলের কথা। এবং আমরা এতদিন শুধুমাত্র আমাদের বীরশ্রেষ্ঠদের নাম সর্বস্ব যতটুকু জানার চেষ্টা করতাম সেটাও এখানে তুলে আনা হয়েছে বিস্তারিতভাবে। ঠিক একইভাবে ষষ্ঠ শ্রেণীতে তুলে আনা হয়েছে Bangladesh এর ইতিহাস নামের একটি অধ্যায়, যেখানে সেই ধারাবাহিকতা বজায় রাখা হয়েছে। এখানেও সেই গুপ্ত যুগ, মৌর্য যুগ, শশাঙ্ক, মুসলিম শাসনামল, উপনিবেশিক শাসনামলের পাশাপাশি আমাদের মুক্তিযুদ্ধের কথাও ধারাবাহিকভাবে আমাদের স্বাধীনতার যে পর্যায়ক্রমিক ইতিহাস সেটা তুলে আনা হয়েছে। এই ধারাবাহিকতায় সপ্তম শ্রেণীতে Bangladesh এর মুক্তি সংগ্রাম, অর্থাৎ প্রথম অধ্যায়ে একেবারে মুক্তি সংগ্রাম ইনক্লুড করা হয়েছে। এখানে আমরা একই সাথে এতদিন শুধুমাত্র এক ব্যক্তিকেন্দ্রিক যে ইতিহাস পড়তাম, সেই ইতিহাসের এক ব্যক্তিকে প্রাধান্য না দিয়ে সামগ্রিক সত্য ইতিহাসটাকে তুলে আনা হয়েছে। যুক্তফ্রন্টে সোহরাওয়ার্দীর ভূমিকা, এ কে ফজলুল হকের ভূমিকা, মাওলানা ভাসানীর ভূমিকা যেমন তুলে আনা হয়েছে, সেই সাথে ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান এবং এই গণ অভ্যুত্থানে শহীদ আসাদ এবং তার সাথে ডক্টর শামসুজ্জোহা চৌধুরী, সার্জেন্ট জহুরুল হক সবার কথাই এখানে তুলে আনা হয়েছে। সেই সাথে তুলে আনা হয়েছে উনিশশো সত্তরের নির্বাচনের গুরুত্ব, উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ বঙ্গবন্ধুকে কীভাবে গ্রেপ্তার করা হলো এবং তার প্রেক্ষিতে ছাব্বিশ তারিখ কীভাবে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিলেন এবং সাতাইশ তারিখ কীভাবে তিনি বঙ্গবন্ধুর পক্ষ থেকে ঘোষণা দিলেন, সেই কথাগুলো তুলে আনা হয়েছে। একইভাবে অষ্টম শ্রেণীতে এই ধারাবাহিকতা বজায় রেখে সাতই মার্চের ভাষণ, এর পটভূমি, পঁচিশে মার্চের নারকীয় হত্যাযজ্ঞ এবং স্বাধীনতার ঘোষণা, এই ইতিহাসগুলো তুলে আনা হয়েছে। এবং এইখানে সবচেয়ে বড় যে বিষয়, যে ব্রিগেড ফোর্সগুলো গঠন হয়েছিল, যেগুলোর ইতিহাস এতদিন আমাদের এই পর্যায়ে গত প্রায় দশ বারো বছর ধরে পড়ানো হয়নি, সেই ইতিহাসগুলো কিন্তু তুলে আনা হয়েছে। এবং সেই সাথে তুলে আনা হয়েছে যে ভারত আমাদের কেন সাহায্য করেছিল এবং তেসরা মার্চে কেন তারা আমাদের সাথে মিত্রবাহিনী গঠন গঠনে সম্মত হলো এবং তারা যৌথ বাহিনী গঠন করে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই শুরু করলো, সেই ইতিহাসটা, সত্য ইতিহাস এখানে তুলে আনা হয়েছে। একইভাবে নবম দশম শ্রেণীর এখন যে বইটি, যেটি এখন দশম শ্রেণীর তে পড়ানো হবে, সেইখানে কিছু ইতিহাসের যে ঘাটতি ছিল, যেই মিথ্যাচারগুলো করা হয়েছিল বা যেই সত্যগুলো লুকানো হয়েছিল, সেই সত্যগুলোকে কিন্তু তুলে আনা হয়েছে। সেখানে বঙ্গবন্ধুর ভূমিকার পাশাপাশি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ভূমিকাও উঠে এসেছে। অন্যান্য যেই নেতা আতাউল গনি উসমানী থেকে শুরু করে সকলের যেই ভূমিকা, সেই ভূমিকাগুলো কিন্তু তৃতীয় শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পর্যায়ক্রমে তুলে আনা হয়েছে। অর্থাৎ বঙ্গবন্ধু আছেন, মাওলানা ভাসানী আছেন, সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী আছেন, এ কে ফজলুল হক আছেন, তাজউদ্দিন আহমেদ আছেন, সৈয়দ নজরুল ইসলাম আছেন, এ কে খন্দকার আছেন। অর্থাৎ প্রত্যেকটা ব্যক্তির ভূমিকাকে যতটুকু জানানো প্রয়োজন এই মুহূর্তে ততটুকু জানানোর চেষ্টা করা হয়েছে। অর্থাৎ এই যে সংস্কার, এই সংস্কারের পথেই কিন্তু আমরা আছি। সুতরাং আমাদের ধৈর্য ধারণ করতে হবে, যারা সংস্কারের দায়িত্ব নিয়েছেন তাদেরকে সুযোগ দিতে হবে। হয়তোবা এই ইতিহাস চর্চার মধ্য দিয়ে এক নতুন Bangladesh এর, এক স্বনির্ভর উন্নত Bangladesh এর পথে আমরা হাঁটছি, যেখানে আর কোনোদিন স্বৈরতন্ত্র আসবে না, যেখানে আর কোনোদিন ফ্যাসিবাদের উত্থান ঘটবে না।